তাহলে ভয়ংকর তো মাজাবের কি অবস্থা হবে আমরা কি ওই জাহান্নামে যেতে চাই জাহান্নামের অবস্থা এত ভয়ংকর হবে জাহান্নামের ভেতরে লক্ষ লক্ষ কোটি কোটি কাফের মুশরিককে দেওয়ার পরেও জাহান্নাম বলবে হালমিম আজিদ আরো আছে নাকি আরো দাও কোটি কোটি কাফের দল মুশরিকের দল সীমা লঙ্ঘনকারী দল তাদেরকে যখন জাহান নামে ফেলা হবে বড় বড় পাথর খন্ড জাহান নামে ফেলা হবে তারপর হবে জ্বলন্ত হবে ভয়ঙ্কর হবে জাহান নামের এক অংশ আরেক এক অংশকে খেয়ে ফেলবে আল্লাহ আকবর ফেরেশ হয়ে যাবে জাহান নামের রক্ষী ফেরেশ কি করবে তারা নিজেরাও বুঝতে পারবে না কোটি কোটি মুশ্রী কাফেরদেরকে জাহান নামে নিক্ষেপ করার পরেও জাহান নাম ঠান্ডা হবে না শান্ত হবে না বলবে হালমিম মসজিদ আরো আছে নাকি আরো দাও তখন আল্লাহ তালা আল্লাহ তালার কুদরতি পা জাহান নামের ভেতরে ঢুকিয়ে দিবেন সোমান আল্লাহ পড়তে পারলেন না মজা করে কোন কিছুতেই যখন জাহান নামকে শান্ত করা যায় না আল্লাহ তালা তার কুদরতি পা জাহান নামে ঢুকিয়ে দিবেন দেয়ার সাথে সাথে জাহান নাম থেকে আওয়াজ আসবে কত কত বেজাতিকা অবিকদরিক আল্লাহ بعজতিকা ও বিকারামিকা আল্লাহ আপনার ইজ্জতের কসম যথেষ্ট হয়েছে এনাফ এনাফ আর লাগবে না সুবহানাল্লাহ বলেন ওই ভয়ঙ্কর জাহান্নামে আমরা যেতে চাই কেও আমরা সব সময় ওই জাহান্নাম থেকে আল্লাহর কাছে পানাহা চাই আওয়াজ করে বলেন ঠিক না বিশ্বনবী সবসময় সময় আল্লাহর কাছে আল্লাহর জান্নাত চাইতেন আল্লাহর জাহান্নাম থেকে পানা চাইতেন তিনি বলতেন আল্লাহুম্মা ইন্নাল নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান আল্লাহ তোমার কাছে জান্নাত চাই তোমার জাহান্নাম থেকে পানা চাই আবার আমরা যখন দোয়া পড়ি আমরা পড়ি আদা হাসান আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও জাহান আগুন থেকে বাঁচিয়ে দাও পড়ে রামীন ওকিনা আদা বান্নার মানে কি আল্লাহ তুমি আমাদেরকে বাঁচাও আগুনের শাস্তি থেকে

তাহলে বিশ্ব নবী ওই জা হান্নামের ব্যাপারে আমাদেরকে সতর্ক করেছেন এই জন্য আল্লাহতালা বিশ্ববির নাম দিয়েছেন নদির সতর্ককারী ওয়ার্নার আল্লাহ বলেছেন নবী আপনারে আমি শাহিদ মানে সাক্ষ্যদাতা বানালাম মোবাস্মে রান আপনারে আমি দাতা বানালাম নাদীরা আপনারে আমি সতর্ককারী বানালাম চার নাম্বারে ওয়া দা আইন ইলহিব নিহি আপনারে আমি দা আই আল্লাহ বানালাম সুব আল্লাহ পড়েদ সিলেটের ভাইয়েরা বুঝে থাকলে উত্তর দেন কিচেনের রান্নাঘরের আগুন আর জাহান্নের আগুন এক না একরকম বিশ্ব নেই বলেন জুস উন মিন সাদে আইনা জুস আন মিন হারি জাহান্নাম জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের চেয়ে কমপক্ষে সত্তর গুণ বেশি তেজওয়ালা জাহান্নামের আগুন কেল্লা নাম দিয়েছেন নারুল্লাহ এটা আল্লার আগুন নারুল্লাহ হিল মোখদা আল্লাতি তৎতলি হা আলাল আফিদা যেটা কলিজার মধ্যে যে ধরে যায় দুনিয়ার আগুন হাতে লাগলে হাত জ্বলে এপা এ লাগলে পা জ্বলে জাহান্নামের আগুন দেহের যেই এই জায়গায় লাগুক না কেন সাথে সাথে কলিজাটা জ্বলে ছাই হয়ে যাবে নার উল্লাহিল মোকদা আল্লাতি তপ্তলি আলাল আফিদা জাহান্নামের আগুন গায়ে লাগলে আপনার কলিজা পড়ে ছাই হয়ে যাবে ওই জাহান্নামে আমরা যেতে চাই আমরা তো সবাই মিলে নাসিদ গাইলাম জান্নাতে আমরা একা যাব না সবাই মিলে যাব ওই যে থেকে সবাই মিলে বাঁচার দরকার আছে না নাই কি ভয়ঙ্কর শাস্তির বর্ণনা যে বিশ্বনবী দিয়েছেন এত বিস্তর আলোচনার সুযোগ আমার নাই আমি শুধু সবচেয়ে হালকা পাতলা দ্য লাইট পানিশমেন্ট সবচেয়ে হালকা শাস্তি কি হবে এটা বলবো